আসছে বছর আবার হবে। পূজা আসতে লাগলেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই পাঁচটা দিন যে কিভাবে কেটে গেল নিজেও জানি না। তো যাই হোক, আজকে আমরা বনানী পূজা মণ্ডপে আমরা যাচ্ছিলাম। তবে আজকে বিজয় দশমী, তো বিজয় দশমী সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আসছে বছর আবার হবে, আবারও আমরা মাকে দেখতে পাবো, আবারও এই আনন্দটা যেন ফিরে আসুক। তবে এবারের আনন্দটা আমার একদমই ছিল না। সবার জীবনে আসলে পূজা আনন্দ বয়ে আনে না, তেমনি এবছর আমার জীবনেও পূজাটা আনন্দময় ছিল না, কারণ আমার ছেলেবাবুটা অনেক বেশি সিক ছিল, যে কারণে আমরা একদমই পূজাতে বের হতে পারিনি। মাত্র সপ্তমী আর হচ্ছে নবমীতে রাতে কিছু সময়ের জন্য বের হয়েছিলাম। সকালে প্রতি বছর অষ্টমীতে অঞ্জলি দিতে যাই, কিন্তু সেটাও এবার কপালে জোটেনি। তো যাই হোক, এটা নিয়ে আর দুঃখ করব না, কারণ যেটা আমার ভাগ্যে নেই সেটা নিয়ে মন খারাপ করে কোনো লাভ নেই। এখন মেইন কথা হচ্ছে বাবাটাকে সুস্থ করা। ওর যেহেতু অনেক বেশি ঠান্ডা লেগেছে, অষ্টমীর দিন আমরা সারাদিন শিশু হসপিটালে কাটিয়েছি, কারণ ওর যেহেতু ঠান্ডা লাগলে অনেক বেশি শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। এবার ঠান্ডা লাগার মাত্রাটা অনেক বেশি ছিল, কারণ আমরা এসির মধ্যে অনেক কিছু শপিং করেছি দুই চার ঘন্টা ধরে, সেজন্যই আসলে ঠান্ডা লাগার মেইন কারণ। তো যাই হোক, এখন আগের থেকে একটু বেটার আছে। তারপরও শরীরে তার একদমই কোনো এনার্জি নাই, খেলাধুলাও তেমন ভালো করছে না, কারণ যেহেতু মেডিসিন চলছে আরও কিছুদিন চলবে। আর এই দিন যে বেরিয়েছি, মানে আজকে সকালে, একদমই মন মানসিকতা ভালো নাই, তারপরও বেরিয়েছি, কারণ এই দিনটা চলে গেলে আসলে সত্যি আর কবে আসবে কবে পাবো জানি না। তো এই দিনটা আমার অনেক বেশি বিশেষ দিন, আমার সিঁদুর খেলাটা অনেক বেশি ভালো লাগে, যার কারণে তাও বের হলাম। বাবাটা এমনি বাইরে বের হতে চাচ্ছিল, তার জন্যই বের হওয়া। তো ওখানে গিয়ে অনেক বিরক্ত করছিল, মানে ও স্বাভাবিকভাবে অনেক নরম ঠান্ডা একটা ছেলে, ওর বাবার মতো চুপচাপ, সহজে কখনো আমাদের বিরক্ত করে না। তো এই অসুস্থতায় অনেক বেশি আসলে ফেড আপ হয়ে গেছে, অনেক বিরক্তিকর ফিল করতেছে প্রতি মুহূর্তে। তো যাই হোক, আমরা গিয়ে দেখি, এখানে তো আগে পরে কখনোই আসিনি, মানে এবছর আর কি। আমরা সবসময় যেহেতু বিজয়া দশমীতে যাই, গিয়ে দেখি মনে হচ্ছে সিঁদুর খেলার যে প্রোগ্রামটা হয় সেটা বুঝি হয়ে গেছে। সেটা দেখে আমি অনেক বেশি হতাশ হচ্ছিলাম, আমার ভীষণ খারাপ লাগছিল। মেইনলি শহরের দিকে খুব তাড়াতাড়ি আসলে বিসর্জন হয়ে যায়, কারণ অনেক আর্লি ওরা দিয়ে ফেলে। আর তাছাড়া মেঘের অবস্থাটা অনেক বেশি খারাপ ছিল, আর যেতেও পারবো কিনা সেটাও অনিশ্চিত ছিল। যাই হোক, আমি যেহেতু স্টেজের উপর উঠবো না, আমি নিচে দাঁড়িয়ে সবাইকে সিঁদুর দিব, সেটাই প্ল্যান ছিল। তো যাই হোক, ওপাশে ওর বাবাকে তো খুবই বিরক্ত করতেছে বাসায় যাওয়ার জন্য। বাবাটা, আমার মনটা একদমই ভালো নাই, মানে এবার পূজার সময়টা যে কি কষ্টে কাটিয়েছি, কি খারাপ সময়ের মধ্য দিয়ে গিয়েছি শুধু আমরাই জানি। তো তারপরও মুখে হাসি মুখটা রাখতে হয়, সেটাই আর কি। তো এখানে একটা আপু, জানি না তিনি কোন ধর্মের, তো আমাকে ডেকে বলছে আমাকে একটু সিঁদুর দিয়ে দেন তো, তো ওনাকে আমি সিঁদুর দিয়ে দিলাম। আসলে অনেকে এটা পড়তে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। বিজয় দশমীতে মুখে সিঁদুর থাকবে না, সেটা কেমন যেন বেমানান লাগে। অনেকেই এটা দেওয়ার জন্যই কিন্তু এখানে আসে। এটা এমন একটা জিনিস যে আসলে কোনো ধর্মই কিন্তু মানে না, অনেকে ভালো লাগাটাকে বেশি প্রাধান্য দেয়। তো যাই হোক, আমি জানি না উনি কোন ধর্মের, তো ওনারা দিতে চেয়েছে তাই দিয়ে দিলাম।
আর যাই হোক, ওনাকেও দিয়ে দিলাম, উনিও বলছিল। তো বেশ ভালো লাগে আমার এই মুহূর্তগুলো যখন কেউ বলে আমাকে একটু সিঁদুর দিয়ে দেন। এপাশে তোরপা মজুমদার তো অনেক আগেই এসেছে, সাথে রামেন্দ্র মজুমদার, ফেরদৌসী মজুমদার। ওনার এই বেনি করাটা আমার আজও মনে পড়ে। মানে তোরপা মজুমদার যখন নাটক অভিনয় করতেন ওনার চুলের একটা বেনি থাকতো উপর থেকে, সেটা দেখেই আমি কিন্তু শিখেছিলাম। ওনারা এই মন্দিরে কিন্তু প্রতি বছরই এই সিঁদুর খেলার সময় আসেন, কিন্তু কখনো সাহস হয় না যে ওনাদের কপালে গিয়ে একটু সিঁদুর দিব। তো আজকে সেই সাহসটা অর্জন করলাম। আর এবছর পূজার একটু প্রসাদও পেলাম না, তো ফাইনালি এখানে এসে পেলাম। তো এখানে আমাদের অনেক ভালো লাগার একটা জায়গা, প্রতি বছর যেহেতু আসি। আর এবার চিত্রনায়িকা পূজা চেরিও এখানে এসেছিলেন, আমি ওনার সাথে ছবি ভিডিও করে নিয়ে সেই সাহসটাও অর্জন করে ফেললাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। অনেক দিন পর একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম।